সেজদার জায়গা কখনো জাহান্নাম খেতে পারবে না। আল্লাহ নির্দেশ দিবেন জাহান্নামের সর্বশেষ যে ব্যক্তি তাকে বের করে নিয়ে আসো। ফেরেশতারা বলবে, how we going to recognize this person, আমরা একে কেমনে চিনব? কারণ জাহান্নামের আগুন হলো কাল। আর রহমান, আর রহমানের মধ্যে পাঁচটা শব্দ, কয়টা? ছয়টা শব্দ। কয়টা? ছয়টা শব্দ। এই আর রহমান থেকে রেহেম, মায়ের যে জায়গায় আমরা থাকি ওটার নাম কি? রেহেম। কষ্ট হচ্ছে মানে? সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। একই আয়াতে দুইবার তাকওয়া, কয়বার? তাকওয়া লঙ্ঘন হয় মেয়েদের সাথে। মেয়েদেরকে ঘরে ঢুকায়া দেন, রাস্তার অ্যাক্সিডেন্ট বন্ধ হয়ে যাবে, ঠিক না বা ঠিক? মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দেন, অধিকাংশ ছেলের মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বন্ধ, ইভটিজিং বন্ধ, স্কুলের সামনে আড্ডা মারা বন্ধ। দোষ যাইতেছে, দেখছ কি যাইতেছে? তুমি নিজেকেও বাতাস করো, আমাকে শুধু করো না। রেহেম, এই রেহেমের সম্পর্ক যারা ছিন্ন করে তারা সব জাহান্নামী। নিজের আপন ভাইয়ের সাথে কথা বন্ধ করে দিয়েছেন, এই অবস্থায় মারা যাবেন আপনি জাহান্নামী। নিজের বাপের খবর রাখেন না, মায়ের খবর রাখেন না, কোন পীরের সামনে গিয়ে পড়ে আছেন? তোর 14 গোষ্ঠী পীর তোকে জান্নাতে নিতে পারবে না, কিন্তু তোমার পায়ের মায়ের পায়ের তলায় তোমার জান্নাত, তোমার বাপের কাছে তোমার কি জান্নাত। হোক সে বেনমাজি, হুমা নারুকা ওয়া জান্নাতুক, পিতামাতা তোমার জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান, আমি রহমান। রহমানের প্রথম জায়গা হলো আল কোরআন। কোরআন আছে যেখানে রহমত আছে। কোরআন নাজিল হওয়ার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, আর যখন কোরআন নাজিল হয় তিনি হয়ে গেলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত বড় আলমের জন্য আল্লাহ রব, তত বড় আলমের জন্য রহমত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু নবী মোর পরশমণি। জপবেন কার নাম? হ্যাঁ, এখানেই ভুল, শিরক পরতে পরতে ঢুকে আছে না নাই? রাসূল বলছেন কালো পাথর, কালো রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন দেখা যায় না, সেরকম এরকম দেখা যায় না, মানুষের শরীরে শিরক ঢুকে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতেই রাসূল পড়তেন কুল ইন্না সালাতি, পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার জীবন, আমার কোরবানি, আমার মরণ সব কার জন্য?
আগে নামাজ আসলো কেমনে? আপনার জন্মের আগে নামাজ কেমনে হলো? এই প্রশ্ন আমার ছিল খুব। আমি এই প্রশ্নের জবাব পেয়েছি 1991 সালে। আল্ট্রাসনোগ্রাম তখন নতুন এসেছে বাজারে। একজন ডাক্তার আমাকে বললেন, dear sir, do you know how babies stay in the tummy of mom? মায়ের পেটে বাচ্চা কিভাবে থাকে আপনি জানেন? আমি বলছি, how could I know that man? আমি জানবো কেমনে? আমি তো মায়ের পেটের ভিতরে কি আছে দেখার কোনো সুযোগ নেই। বলছে, come here, I will show you man, আমি তোমাকে দেখিয়ে দিব, আসেন। বলছে, ওই যে দেখেন বাচ্চাটা সেজদায় পড়ে আছে। কিসে পড়ে আছে? সেজদায় পড়ে আছে। আমি বললাম, তুমি খ্রিস্টান doctor, how do you know this is সেজদা? তুমি জানলা কেমনে এটা সেজদা আছে? বলছে, আমি আমাদের মন্দিরে গিয়েছি, এটার জবাব পাইনি। হিন্দুদের মন্দিরে গিয়েছি পাই নাই, গির্জায় প্যাগোড়ায় গিয়েছি পাই নাই, আপনাদের মসজিদে গিয়ে দেখি মানুষ সবার শেষে এই কাজটা করে। প্রথম দাঁড়ায়, তারপরে এরকম বেঁকা হয়, তারপরে শেষে আমরা কি করি? সেজদা করি। সেই থেকে আমি পড়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখন তিনি বলছেন, যখন বাচ্চারা সেজদায় থাকে না তার ডেলিভারিটা হয় অ্যাবনর্মাল, আর যখন সেজদায় থাকে ডেলিভারিটা হয় নরমাল। যখন দুনিয়াতে প্রথম পড়ে, প্রথম কি পড়ে? প্রথম মাথা এবং সেজদা দেয় এই ছোট্ট বাচ্চা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে সূরা মায়েদার শেষের দিকে বলছেন, কুল ইন্না সলাতি, পড়েন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যত বেশি সেজদা দিবেন তত মর্যাদা বাড়িয়ে দিবেন কে? কোন সেজদা নাই যে সেজদায় বান্দার মর্যাদা বাড়ে না। রাসূল বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদায় যায়, আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। সেজদা দিবেন তো? দিবেন তো? আরেকটা ঘটনা বলে সামনে যাচ্ছি। রাসূলের সাথে রাত কাটালেন একজন সাহাবী, নাম হলো রবিয়া। কি নাম? রবিয়া। মুসলিম শরীফে হাদিস এসেছে। তো তিনি রাসূলকে ওযুর পানি ঢেলে দিচ্ছেন। কিসের পানি? ওযুর পানি। তোমরা উঠছো কেন? এই আচ্ছা, ন্যাচারাল কল, মাশাআল্লাহ, কত সুন্দর কথা গো। হ্যাঁ, নৌবাহিনীর মানুষ আবার চাপায় ধরে রাখলে তো মুশকিল। ঠিক আছে, ওই ছেলেও যাচ্ছে বাপের সাথে, যাও দুজন একসাথে সেরে আসো। খুব ভালো, এরকম ছেলেকে সাথে সাথে রাখবেন। এখন যে যুগ পড়েছে, ছেলেকে ছেড়ে দিলেই ছেলে শেষ, পাপ দিয়ে খায় ফেলবে ছেলেকে, ঠিক না বা ঠিক? অথবা কিসে খাবে?
বাস, চোখ শেষ, লিভার শেষ, হাঁটো শেষ। ছেলে দেখবে বাপের থেকে পাওয়ারফুল চশমা। এখন ছেলে বুড়া, ছেলে কি বুড়া, ছেলেকে সাথে সাথে রাখেন। গ্রামের বাচ্চাগুলোকে গ্রামে খেলাধুলায় লাগিয়ে দেন, দৌড়াতে লাগান, 2 মাইল দৌড়ান, 3 মাইল দৌড়ান, যত দৌড়াবে শরীর তত ভালো থাকবে, এনার্জেটিক হবে। আর ঢাকার বাচ্চারা, শহরের বাচ্চারা হলো ফার্মের মুরগি, দৌড়ার কোনো জায়গা নেই। এই জন্য বাচ্চাগুলো শহরে অসুখ বেশি না গ্রামে বেশি? শহরে বেশি, কারণ কোনো মুভমেন্ট নেই। এই যে আমাকে যে আনলেন, ওখান থেকে আড়ায় আনছেন, এটা আমার জন্য ভালো হয়েছে। ধাক্কা ধুক্কা খাইছি কিছু, ধাক্কা ফিরি ইনশাল্লাহ। মাহফিলে আসবেন, ধাক্কা কি ফিরি। অনেকের জুতেই চলে যায়, আমারটা জুতাটা ছিল। হ্যাঁ, এটা ভালো শরীরের জন্য। মাটির মানুষ যত মাটিতে থাকবেন তত শরীরে উপাদান দিবেন কে? রাসূল মাটিতে বসতেন, মাটিতে ঘুমাতেন, মাটিতে সেজদা দিতেন, মাটির সাথে লেগে থাকতেন 24 ঘন্টা। মুহাম্মদ সাল্লাল্লাহু, মাটি খাটি মাটি, মাটির ঘরেই থাকতেন। রাহমাতাল লিল আলামিন। বিছনাও মাটির, নিজের জামাইকে উপাধি দিয়েছে মাটির বাপ। কিসের বাপ? মাটির বাপ আবু তুরাব। রাগ করে আমাদের ছেলেরা কোথায় যায়? আমাদের ভাইরা রাগ করলে বিড়ি খায় বেশি। আর যেগুলো আরেকটু প্রমোশন হয়েছে গাঁজা খায়, আরেকটু প্রমোশন হয়েছে কি খায়? মদ খায়। মদ, বাংলা মদ খায়া বরে কয় মা আছে না? কি করবেন এদের? শুধু ঝাইরা পিটানি, পিটার উপরে কোনো ওষুধ নেই। এই মদ যারা বিক্রি করে তোর 14 গোষ্ঠীর উপর লানত। তুই মদের সাথে জড়িত আসস, 5 ব্যক্তিকে লানত করছেন কে? সুদের সাথে জড়িত 5 ব্যক্তির উপর লানত করছেন কে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন। রবিয়া পানি ঢেলে দিচ্ছেন, রাসূল বলছেন সাল, ask something from me, আমার কাছে কিছু চাও। আজকে নেতাগুলো নতুন করে আওয়ামী লীগে ঢুকে পয়সা বানানোর জন্য, হাইব্রিড নেতার অভাব নাই, ঠিক না বেঠিক? শুধু কি পয়সা, হিসাব হবে, প্রতি প্রতি পয়সার হিসাব নিবেন কে? রাসূল বলছেন একটা দড়ি যারা চুরি করে তাদের উপরে আল্লাহ লানত, একটা ডিম যারা চুরি করে তাদের উপরে আল্লাহ লানত। রবিয়াকে রাসূল বলছেন আমার কাছে চাও। রবিয়া মুখের দিকে তাকিয়ে আছেন, গরিব মানুষ, শুধু গায়ে একটা জামা। রাসূল বলছেন আমার কাছে চাও, আমি আঙ্গুল তুললে চাঁদ দুই টুকরা হয়ে যায়। ইকতারাবাতি সাআতু ওয়ান শাক্কাল কামার, সূরা কামারের প্রথম আয়াত। হাত তুলেছেন চাঁদ দুই ভাগ, ঠিক না বা ঠিক? পা তুলেছেন সিদরাতুল মুনতাহায় চলে গেছেন। হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়। রাসূল বলছেন আমি যদি চাই উহুদ পাহাড় মুহূর্তে স্বর্ণ হয়ে যাবে। উহুদ পাহাড় কত বড়? 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। কয় মাইল? 10 মাইল লম্বা, 2.5 মাইল স্বর্ণ হয়ে যাবে। রাসূল বলছে না না, উহিব্বুল উহুদ, উহুদ উহিব্বুনি, আমি উহুদকে ভালোবাসি, উহুদ আমাকে ভালোবাসে। তায়েফের ময়দানে যখন, উহুদের ময়দানে যখন রাসূলের দান্দান মুবারক শহীদ হলো, উহুদ পাহাড় কাঁদছিল। রাসূল পাহাড়ে হাত দিয়ে বলছেন লা তাবকি ইয়া উহুদ, উসকুনি ইয়া উহুদ, উহুদ থেমে যা, কাঁদবি না, নড়বি না। তোর উপর দুইজন শহীদ আছে, দুইজন গাজী আছে। কত আগে ভবিষ্যৎবাণী করছেন। দুইজন শহীদকে ওসমান এবং ওমর, ওসমান এবং আর দুইজন গাজী হলেন আবু বকর এবং আলী, দুইজন গাজী। তোমার পরে দুইজন শহীদ, দুইজন গাজী আছে, থেমে যাও। সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ চাইবো। তিনবার বললেন, কয়বার? এখন যদি প্রধানমন্ত্রী কাউকে ডেকে বলে তুই আমার কাছে চা, কি চাইবেন? মাগো কি দিবি দে? প্রথমে নমিনেশন দাও, তারপরে টেকা দাও, টেকা। ঠিক না ঠিক? কোটি কোটি টাকা দাও, বাড়ি দাও, এই দাও, সেই দাও। রাসূল বলছেন চাও। তৃতীয়বারে মুখ খুললেন রবিয়া, বলছে মোরা ফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূল আপনার সাথে আমি বেহেশতে থাকতে চাই। কোথায়? চোখের সামনে কি ছিল দেখেন। চোখ বন্ধ হলেই দুনিয়ার খেলা শেষ। কিসের বাড়ি, কিসের ঘর? রাসূল বলছেন তিনটা জিনিস মানুষের হয়। কয়টা? যেটা খেলো সেটা তার, যেটা পড়লেন সেটা আপনার, যেটা সদকা করলেন সেটা আপনার, বাকিটার মালিক আপনি। এটা সাহাবীরা বুঝেছেন। এজন্য সাহাবীদের পায়ের ধুলার সমান হওয়ার উপযুক্ত আমরা নই। সাহাবী বলছেন আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল বললেন আর কিচ্ছু না। বলছেন আর কিছুই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আইসনি বেকাসরাতি সুজুদ, বেশি সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাতে দিয়ে দিবেন। সেজদা দিবেন তো?
ইশরাকের নামাজ পড়বেন তো? চাশতের নামাজ পড়বেন তো? জাদু আছে আপনাদের এলাকায়? জাদু হিংসা এগুলো আছে? কথা কন না কেন? জাদু হিংসা, একজনের দেখ এর ছেলেটা খুব লেখাপড়ায় ভালো, বানমার বান বানমার যাতে মাথায় কিছু না ঢুকে। দেখ সংসার নিয়ে খুব ভালো আছে স্বামী স্ত্রী, বাস দুজনের মধ্যে দিল তাবিজ ঢুকায়া। এখন স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীকে স্বামীকে, এটা নাই বোধ আপনাদের এলাকায়। তিনটা কাজ করলে এটা কার্যকর হবে না। কয়টা? তিনটা। রাসূল বলছেন সাল্লাল্লাহু, 3 দিন রোজা রাখবেন, মাসে কয়দিন? 3 দিন রোজা রাখবেন। রাসূল রাখতেন 11 দিন। কয়দিন? সপ্তাহে 2টা রোজা, সোম এবং বৃহস্পতিবার। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন কেন এই 2 দিন রোজা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সোমবার রাখি দুই কারণে, বৃহস্পতিবার এক কারণ। সোমবারের দুই কারণ, সোমবার আমি দুনিয়াতে এসেছি, সোমবার জান্নাতের দুয়ার খোলা হয়, বৃহস্পতিবার জান্নাতের দুয়ার খোলা হয়। আবার সপ্তাহের সব আমল বৃহস্পতিবার কার কাছে যায়? আল্লাহর কাছে যায়। রোজা রাখবো, রাসূল রাখতেন 11টা, কমসে কম 11, 4 সপ্তাহে 8টি, আর বীজের 13, 14, 15 চাঁদের এই 3টি রাখতেন। এরপরে বললেন চাশতের নামাজ পড়বা। দুটি কারণে চাশতের নামাজ, কয়টি? দুটি কারণ। একটি কারণ হলো শরীরের ভিতরে জোড়া আছে, কয়টি জোড়া বলেন? স্যারে বলছে 260, আপনারা কয়টা কন? 360। কিন্তু জোড়ার অনেক বেশি। বাহ্যিক জোড়া হলো 360, কিন্তু ভিতরে কত জোড়া আছে এটা ডাক্তাররাও জানে। কারণ হলো মাথার ভিতরে 2700 কোটি ভেইন আছে মাথায়, বুকে আছে 2500 কোটি ভেইন। এটার প্রত্যেকের ভিতরে জোড়া আছে না নাই? রাসূল বললেন জোড়াগুলোর হক আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন কিভাবে করব? দুটি বর্ণনা, একটিতে বললেন তসবিহগুলো পড়ো, জোড়ার হক আদায় হবে। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো, নামাজ পড়ো, তসবিহগুলো জোড়ার হক আদায় হবে। এখন কিয়ামত পর্যন্ত আদায় করলেও সব জোড়ার হক আদায় হবে। এবার রাসূল দ্বিতীয় পর্যায়ে বললেন চাশতের নামাজ পড়ো, শরীরের সব হক আদায় হয়ে যাবে। চাশতের নামাজ বুঝেন তো, 8টার পরে 8টা থেকে 12টা পর্যন্ত যে সময়, এই সময় 2 রাকাত, 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়বেন। এটার নাম হলো চাশতের নামাজ। কিসের নামাজ? তৃতীয় বললেন নামাজের পরে যে তসবিহগুলো এগুলো ছেড়ে দিও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, বলেন তো দেখি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আপনারা তো খুব দ্রুত বলেন, নামাজ শেষ করে আবার কিছু লোক আছে শুধু এরকম করে, কিচ্ছু কয় না। তো ইমাম সাহেব বলে কি ব্যাপার? কয় ভিতরে চলতেছে। আছে না এরকম লোক? কেন এত আপনার তাড়া কেন? আপনার এত তাড়া কেন? আপনি যখনই নামাজে ঢুকেন একটা স্পেশাল শয়তান আপনার পিছনে লাগে আর বলে ফাক্কির হাকাযা, ফাক্কির হাকাযা, এটা চিন্তা করো, এটা চিন্তা করো, দুনিয়ার বাজে চিন্তা সব মাথায় ঢুকে। ঠিক না ঠিক? নামাজের শেষে আবার দাঁড়িয়ে আড্ডা মারে, তখন কোনো তাড়াহুড়া। আবু হুরায়রা মসজিদের নববীর কোনায় বসে আছেন। কষ্ট হচ্ছে আপনাদের? সারা রাত থাকবেন তো? আচ্ছা, আপনারা সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। আর 1 ঘন্টা থাকবো ম্যাক্সিমাম। ফজর পর্যন্ত হলেই হবে নি? আচ্ছা, না, ফজর পর্যন্ত তো নেবই না। নিয়ত করেন ফজর পর্যন্ত থাকবেন, শেষ 10 রোজা নিয়ত করেন। শেষ 10 রোজা রাসূল থাকতেন, আমরাও থাকবো। এক রাত ঘুমাবো না। সিদ্ধা মিজারি আইকাদা আহলা সিদ্ধা মিজারা, তিনি কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে দিতেন, শিশু আর মহিলা ছাড়া সবাইকে জাগিয়ে দিতেন। রাহমাতাল্লিল শেষ 10 রোজা। কয় রোজা? শেষ 10 রোজা। তাহলে লাইলাতুল কদর আর মিস হবে না। আল্লাহ তৌফিক দান করেন। পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সব গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজানে সব গুনাহ ঝরাও। এখন এই দোয়াটা পড়বেন, যদি তার আগে মারা যান রমজানের সব সওয়াব দান করে দিবেন কে? আর রমজানে একটা পেলে সারা জীবনের নামাজের কাফফারা আছে না নাই? রোজার কাফফারা আছে না নাই? তসবির কাফফারা আছে না নাই? একটা তসবি পড়বেন, 700 তসবি আমল নামায় উঠে যাবে। এক রাকাত পড়বেন, 700 রাকাত উঠবে। কম করে, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কম করে কয়শো রাকাত? 700 রাকাত। 700। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চার জায়গায় রহমত। প্রথম রহমত হলো কোরআন। পড়বেন তো? কখন পড়বেন কোরআন? সেটাও কোরআনে আছে না নাই? সূরা বনী ইসরাঈল আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজর কানা মাশহুদা। সূর্য উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার কিয়দাংশ পর্যন্ত তোমরা কোরআন পড়ো, ফজরের কোরআন পড়ো। ফজরের কোরআন দুনিয়াতে আখেরাতে তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। ফজরে যারা কোরআন পড়ে তাদের শরীর ভালো রেখে দেন কে? কারণ কোরআন আছে যেখানে রোগ নাই।
কোন মসজিদ থেকে করোনা ছড়ায় নাই, ঠিক না ভাই? ঠিক কথা কন না কেন? কোন মসজিদে কাউকে করোনা ধরেও নাই, মসজিদ থেকে করোনা চলে গেছে। আবার তেলাওয়াত শুরু হয়েছে। প্রধানমন্ত্রী হেফজোখানা খুলে দিয়েছেন। কি খুলে দিয়েছেন? হেফজোখানা। দুইটা কারণ, একটা হলো মরলে হুজুরটা মরুক, বেজাল এগুলো।